দিতে যাচ্ছিলাম, তখন দেখলাম এখানে ফেরার সময় দেখলাম যে একটা মাথা রয়েছে, একটা প্লাস্টিকে মোড়া, বেশ কিছু হাড় রয়েছে, হ্যাঁ, যেগুলো হাড়ের সাইজগুলো বেশ বড় বড়, হ্যাঁ, তো এই ডাস্টবিনে পড়ে আছে।
চুঁচুড়া দাসপাড়ায় মানুষের কঙ্কাল উদ্ধারে চাঞ্চল্য। চুঁচুড়া পৌরসভার 27 নম্বর ওয়ার্ডের দাসপাড়ায় কঙ্কাল পড়ে থাকতে দেখা যায়। আজ সকালে পৌরসভার সাফাই কর্মীরা ডাস্টবিন পরিষ্কার করতে গিয়ে দেখে প্লাস্টিক মোড়ানো হাড় খুলি কঙ্কাল পড়ে রয়েছে। খবর দেওয়া হয় পুলিশে। এলাকার মানুষের ভিড় জমে যায়। চুঁচুড়া থানার পুলিশ গিয়ে কঙ্কাল উদ্ধার করে। কে কঙ্কাল ফেলে গেল তা জানা যায়নি। এলাকায় কোনো সিসি ক্যামেরা নেই, তাই কখন এই কঙ্কাল ফেলা হয়েছে তাও বোঝা যায়নি। স্থানীয়রা জানান, এলাকায় কেউ মারা গেছে এমন খবর নেই। ওয়ার্ডের বাইরে থেকে কেউ ফেলে গেল কিনা তা দেখছে পুলিশ। চিকিৎসা বিজ্ঞানের পড়াশোনার জন্য কঙ্কাল প্রয়োজন হয়। উদ্ধার হওয়া কঙ্কাল যেহেতু পুরানো, তাই এই কঙ্কাল সেরকম কোনো কাজে ব্যবহার করার জন্য আনা হয়েছিল কিনা তা তার খোঁজ নিচ্ছে পুলিশ এবং সর্বশেষ জানা যায় কঙ্কালের ফরেন্সিক পরীক্ষা হবে। Bureau report, news Amar Bangla.
কিছু কঙ্কালের অংশ, ওটা বোঝা যাচ্ছে না কেউ ফেলে ফেলে গেছে কি না, কারণ অনেক দিনের পুরনো মনে হচ্ছে দেখে। বিভিন্ন মধ্যেই যে দেখা যাচ্ছে যে ওই চটের বস্তার মধ্যে রাখা, বাড়িতে কেউ আগেকার কোনো রকম ব্যাপার না, এখনকার কোনো ব্যাপার, সেটা আমরা বলতে পারবো না, যেটা যারা পরীক্ষা নিরীক্ষা করে তারা বললে বুঝতে পারবে যে এটা কবে
কারা দেখতে পেলো কারা?
আমিও লোকই বলে দেখতে পেয়েছে ওই।
আতঙ্কের ব্যাপার, কিন্তু পুলিশের ইনভেস্টিগেশনের ব্যাপার, আমি কি বলবো, পুলিশ ইনভেস্টিগেশন করুক, নিশ্চয়ই এর কারণ বের হবে, কোত্থেকে এলো, কীভাবে এলো। আমার পুলিশের উপরে ভরসা আছে, পুলিশ প্রশাসন বাংলায় সঠিক কাজ করছে, সঠিক সিদ্ধান্ত নিচ্ছে, অতএব এটাও বেরোবে যে কোত্থেকে এলো, কীভাবে এলো, কার কঙ্কাল। তবে এটা খুবই ভীতির কারণ, চুঁচুড়া শহরের মতো জায়গায় আর 27 নম্বর ওয়ার্ড পুরো কনজাস্টেড, সেখানে কি করে এটা সম্ভব হলো? আগে পুলিশ দেখুক, নিশ্চয়ই সঠিক তথ্য বেরিয়ে আসবে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।